একটি Lemon tea বানাবো এখন। এই দেখুন, লেমনের রস লাগবে কিছুটা, লেবুর রস লাগবে কিছুটা। একটা কাপের মাধ্যমে আপনারা লেবুর রসটা নেবেন, তারপরে একটা এই রেড টি নেবেন, একটা Green tea নেবেন। আমি এগুলো নিয়েছি। আর রেড টিটা এই যে আপনার রেড টিটা লিপটনটা সিরা, তারপরে প্যাকেটটাতে বের করে প্যাকেটটা সিরা নেবেন, ঠিক আছে? প্যাকেটটা সিরা নিলে তাহলে দেখা গেছে এটা মিক্স খাবে বেশি ভালো করে, প্যাকেটটা সিরা নিতে হবে। Green tea আর কি, তো গ্রিন টিটা আপনারা সিরা এইভাবে নিতে হবে রেড টির মতন। গ্রিন টিটাও সিরা নিয়ে নেবেন, সবগুলো একসাথে রাখবেন। এগুলোর সাথে কিছুটা আদার পাউডার দিয়ে দেবো, জিঞ্জার পাউডার, আদার পাউডার দেবো কিছুটা। আপনারা জানেন আদা অনেক উপকারী চা দিয়ে খাইলে, তো আমরা এই আদার গুঁড়োটা দিয়ে দিয়েছি এটার সাথে। তো এটা আশা করি অনেক ভালো লাগবে, গলায় ব্যথা থাকলে কোনো সমস্যা হইলে আদার গুঁড়োটা অনেক উপকারে আসে। তারপরে আপনারা চিনি যেটা যার যতটুকু পরিমাণে চিনি তারা এতটুকু পরিমাণে চিনি দিয়ে দিতে পারবেন। এটা হলো ডায়েট সুগার, ডায়েট সুগার দিয়ে দিতে পারেন। ডায়েট সুগারটা একটু মিষ্টি বেশি, ডায়েট সুগার। আর এটা হলো হোয়াইট সুগার। চিনি দিয়ে দিবেন পরিমাণ মতন, আপনাদের যতটুকু পরিমাণ ততটুকু চিনি দিয়ে নেবেন, তাহলে দেখা গেছে এটা আরও ভালো লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেবেন এটা দিয়ে চামচ অথবা কাঠি দিয়া, যাতে এটা মিক্স হয় ভালো করে।
তারপরে গরম পানি নিয়ে নেবেন এক কাপ গরম পানি, এক কাপ নিয়ে নেবেন, এক কাপ গরম পানি নেবেন, যেন এই চাটা এই পাতিগুলো গইলা যায়, কালারটা আসে কিছুটা। তারপরে আবার এটাকে কাঠি দিয়া অথবা চামচ দিয়া লাড়াচাড়া দিয়ে নেবেন গরম পানির সাথে, যেন এটা কালারটা কিছুটা আসে। পরে এটাকে কিছুক্ষণ লাড়াচাড়া দেওয়ার পরে একটা পাতিলে অথবা একটা কাপে আপনারা ডাইলা নেবেন এটাকে। তারপর যতটুকু পরিমাণ ততটুকু গরম পানি নিয়ে নেবেন। আপনারা যদি বাসায় বানাইতে চান তাহলে বাসায় বানাইলে একটা পাতিলের মাধ্যমে এই কাপের এই যতগুলো আদা, লেমনের রস, লেবুর রস, তারপরে আপনারা চিনি যা কিছু আছে সবগুলো একসাথে ডাইলে নেবেন। তারপরে চুলায় বসায় দিবেন গরম পানি দিয়া বা ঠান্ডা পানি দিয়েও বসায় দিতে পারেন, সমস্যা নাই। এটা চুলায় বসায় দিলে তারপরে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে তারপরে কালারটা আরও সুন্দর আসবে। তো আমার এখানে গরম পানির হিটার আছে, তো যার কারণে গরম পানির হিটার দিয়ে গরম পানি গরম করে নিছি। তারপরে গরম পানি এখানে ডাইলা নিব। বেশি মানুষ হলে আপনারা এটা বেশি পানি নিয়ে নেবেন, গরম পানি বেশি করে নিয়ে নেবেন। আর কম মানুষ হলে অল্প পানি দিয়েও খাইতে পারেন। এটা অনেক উপকারী এবং অনেকটা টেস্টও, এটা অনেক টেস্ট আছে। এভাবে পানিটা ডাইলা, তার গরম পানিটা ডাইলা তারপরে কিছুক্ষণ ডাইকা রাখবেন, যেন এটা কালারটা আরও ফুটে, কালারটা এটা ফুটবে এখন। আমার এই জায়গায় ছাঁকনি দেওয়া আছে, যার কারণে সাইকা চাটা নামতেছে, চাটা পড়তেছে গ্লাসে। সাইখা নিলে আরও ভালো হয় আর কি, সাইখা নিলে অনেকটা ভালো লাগে, ভালো হয় চাটা।
Baby, you give me ice and fire.
আমি এখন এটাকে একটু টেস্ট করার জন্য একটা ফিলিপিনি মেয়েকে দেব, টেস্ট করবে উনি। ও এখানে কাজ করে, স্টাফের ওয়েটারের কাজ করে। ওকে একটু চেক করার জন্য দেব, দেখবে সে চেক করে কেমন। Check. Mia, Mia?
Nice.
Oh, really? Good.
Nice, nice, nice.
Thank you, thank you.